হ্যাঁ খাবি তুই?
হ্যাঁ,
সৌভাগ্য সবসময় আমাকে উল্লু বানায় তো, এখন আমি সৌভাগ্যকে উল্লু বানাবো। ঠিক আছে, এই নাও খাও।
এই তো ডাইনোসর।
এ উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানায়া, উল্লু বানায়া।
দাঁড়াও,
বেশ হয়েছে, তুমি তুমি আমাকে উল্লু বানিয়েছো না, না আমি তোমাকে উল্লু বানিয়েছি।
তুমি মারবো
এ খালি চিপসের প্যাকেটের মধ্যে ডাইনোসর ঢুকিয়ে দিয়েছি।
তোমার মা।
সৌভাগ্য কি হয়েছে, কান্না করছো কেন সোনা?
আমি মেরে বসে দেখো না,
কোথায় ব্যথা পেয়েছো দেখি? দেখি দেখি দেখি। ও মাই গড, পায়ে ব্যথা পেয়েছো? কিভাবে ব্যথা পেয়েছো সোনা?
এভাবে পুরো পেতে পারছি।
পড়ে গিয়ে ব্যথা পেয়েছো?
হ্যাঁ,
দেখি তো, ইসিরে।
না তো মৌ হবে।
চলো চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তার ইনজেকশন দিয়ে দিবে,
এভাবে।
ডাক্তার ইনজেকশন দিয়ে দিবে, চলো।
আরে তো দং
হ্যাঁ রং লাগিয়েছো পায়ে।
বলো মায়া।
কি তুই আমাকে উল্লু বানিয়েছিস? এই দুষ্টু, তুই আমাকে উল্লু বানিয়েছিস। এই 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 মার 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 মার।
মামা তাড়াতাড়ি আসো, মামা মামা তাড়াতাড়ি আসো। কি কানে শুনতে পাও না?
আরে কি হয়েছে সৌভাগ্য, তো ডাকাডাকি করছিস কেন? রান্না করেছিলাম।
কয়া কাছে কয়া কাছে কয় হয়েছে।
কি কলা গাছে কলা হয়েছে? কোথায় কলা গাছে কলা হয়েছে দেখি তো।
এই যে
আরে এটা তো টগর ফুল গাছ, টগর ফুল গাছে কলা হয়েছে নাকি? নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, ভালোই তো হলো। ওরে বাবা, কত বড় বড় সবজি কলা।
দাও দাও আমার
নিয়ে আয় নিয়ে আমরা খেতে পারবো, কাউকে বলিস না।
আমার মামা মা তোমার তো
তোমার কাছে দিব, নাও ধরো, ধরতে পারবে তুমি?
না
ধরো,
মামা মামা পাই না, অনেক বড়।
অনেক বড়। চলো চলো নিয়ে যাই, মজা করে খাবো। ওয়াও, কতগুলো কলা।
আমি আমি একটা নেই এখান থেকে।
তুমি একটা নিবে? নাও নাও
হ্যাঁ না তো নয় খাই।
নাও নাও, তুমি একটা নিয়ে খাবে? খাও খাও, অনেকগুলো আছে, খেতে পারবে। কতগুলো কলা। বন্ধুরা এখন মিউজিক বাজাবে হচ্ছে সৃজিতা, আর গান গাইবে সৌভাগ্য।
শ্যাম, কি গান গাইবা বলো?
কি গান গাইবে বলো? এবিসিডি গান। ঠিক আছে, জোরে জোরে গাইতে হবে কিন্তু।
আমি গান শুনতে, তুমি গাও।
হ্যাঁ সুর দাও।
বলো বলো।
C S I
খুব সুন্দর হয়েছে। মিউজিক বেশি শোনা যায়, গান আসতে শোনা যায়।
এই দে এই দে।
আবার আমার বসতে দাও। নিয়ে দি।
ইয়ে শুরু করো, হাততালি দাও। হ্যাঁ, তো এবার সীতা গান গাও। খুব সুন্দর। সৌভাগ্য হাততালি দিয়ে দিদিভাইকে আগ্রহ যোগাচ্ছে গানে, তাই তো সৌভাগ্য? ভালো লাগলে লাইক করুন।
হায় বর্ষা এলো রে, সারা গায়ে গোলাপ পানি ছিটিয়ে দিল রে সারা গা।
কি করছো?
আমি দুটি বানাচ্ছি।
রুটি বানাচ্ছ? এই যে নাও, তোমাকে একটু ইয়ে দিলাম, আটার গুঁড়া দিলাম, এই নাও।
আমার একটু দুটি দাও।
আর একটু রুটি দেবো? ও ঠিক আছে, দিচ্ছি তাহলে। এই দেখো, আমি আমি এই যে আটাগুলোকে গোল গোল বানাচ্ছি, গোল গোল দিব,
গুণ গুলাম, গুণ গুণ দাও, গুণ গুণ দাও। হ্যাঁ, ছোট ছোট করে গুণ গুণ দাও।
ছোট ছোট করে গোল গোল। এই যে না, তোমার ছোট ছোট করে গোল গোল নাও, নাও যাও বানাও বানাও।
এই যেখানে দিলাম,
হ্যাঁ, এখান দিয়ে এবার বানাও তো। তুমি রুটি বানাতে পারো? তোমার তো পড়ে যাচ্ছে, তোমার তো পড়ে যাচ্ছে সোনা।
এখানে দিতে
বানাও তো। দেখেন বন্ধুরা, সৌভাগ্য রুটি বানাচ্ছে। ভরে গেছে ব্যাগটাকে, এখন ফাটানো হবে।
ঠাকুরের ঠাকুরের
ফাটাচ্ছে সৃজিতা। এটা মা লক্ষ্মীর ঘর। ওয়াও,
আর এক জায়গায় রাখবা, সুন্দর রাখবা। হ্যাঁ,
দা নিছো কেন? অন্য কিছু নিতা?
দান এটা বটি
বটি, ওই তো বটি নিছো কেন?
আহা, এর মধ্যে ফেলে না।
ফালা ফালা
আস্তে
টাকা।
আস্তে আস্তে আস্তে।
এটা তো
আমি নেবো, আমি নেবো,
বাবা ঠাকুরের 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 বাবা বাবা,
ওরে বাবা, সৌভাগ্য নিবে, সবাই
আমি নেবো,
এটা ফেলে দে, এটা ফেলে দে, এটা ফেলে দে।
ব্যাংক
দাও।
কি নিবা? টাকা নে, ঠাকুরের না।
টাকা নিবে। ওরে বাবা, কত টাকা হয়েছে,
একটা একটা ফেলে দে, ফেলে দে, দাও দাও দাও।
কি এক্সাইটেড সৌভাগ্য,
বাবা তুমি দাঁড়াও, আমার সাথে ভেঙ্গো না।
এই শ্যাম শ্যাম, হ্যাঁ শ্যাম, ওই যে একটা কয়েন
দৌড়ায় আসছে।
নিচে আছে নাও। ওকে ডালি ঠিক আছে।
গেল।
দাও আবার।
কত টাকা সৌভাগ্য? হ্যাঁ,
থাক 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 থাক,
টাকার চেয়ে কয়েন, টাকার চেয়ে কয়েন বেশি।
টাকা নিয়ে এবার এরকম করতে হয় না
বাবা নিয়ে কয়েনগুলো থাক, কয়েনগুলো পরে, কয়েনগুলো থাক থাক, এর মধ্যে থাক, এর মধ্যে থাক।
ঠাকুরের না শোনা বেশি নিতে হয় না।
বাবা ঠাকুরের না বাবা,
সৌভাগ্য। কি টাকা? এটা মা লক্ষ্মীর ঘট ভাঙ্গা হয়েছে, এখন গুনে দেখা হবে এখানে কত টাকা হচ্ছে। প্রত্যেক বছরে আমরা করে আমরা একটা করে মা লক্ষ্মীর ঘট ভাঙি, মা লক্ষ্মীর নামে টাকা
এই বছর
মোট পাঁচশো
জমাই।
এই বছর দুটো ভাঙছি।
টাকা।
এই বছর দুইটা তো ছিল, বাবার একটা ছিল, শ্বশুরের নামে ছিল একটা।
ও
তোমার এটা ভিডিওতে আছে তাই না মা?
ও গনি গনি সৌভাগ্য গুনে টাকা গুনে। ওরে বাবা, এই পাশে রাখো, এই পাশে রাখো, এই পাশে যাও, হ্যাঁ এই পাশে যাও, এটার মধ্যে রাখো।
বাবা বাবা, এই না এই না এই না, এখানে এই যে এই পাশে রাখি, এই পাশে এই পাশে রাখি।
তুমি এক
হ্যাঁ সৌভাগ্য, তুমি কাজ করো, তুমি পয়সাগুলো গুনো। এটা কি পাঁচশো টাকার নোট?
পাঁচশো টাকার নোট আছে
কয়টা?
একটা দুইটা কয়টা আছে জানি নিতে তো হবে এখানে বাবা একশো টাকা দুইশো টাকা নোট বেশি।
আচ্ছা ওরে বাবা,
বেশি। হ্যাঁ।
একা একা? হ্যাঁ তুমি একা একা আসছো বাবা?
হ্যাঁ।
আমার হাত ধরো, পড়ে যাবে না? তোমার ভয় লাগে না?
আহারে কি ড্রামা
তোমার ভয় লাগে না সোনা? তুমি একা একা আসছো কেন? কান্না করছো কেন? কি হলো?
কি বন্ধ, কি বন্ধ?
দোকান বন্ধ?
হ্যাঁ।
আহারে দোকান বন্ধ, এই জন্য মন খারাপ।
আমি আমি নাই।
বাবা আনে না এই জন্য, দোকান বন্ধ সেই জন্য।
হুম
সৌভাগ্য বাবার সাথে দিদিভাইয়ের সাথে দোকানে গিয়েছিল, দোকান বন্ধ, খাবার কিনতে পায় না, এই জন্য মন খারাপ। আচ্ছা শোনো, মন খারাপ করো না, আমরা সন্ধ্যার পরে আমরা বাইরে ঘুরতে যাব, ঠিক আছে?
হুম হুম
আজকে ছুটির দিন না, তখন তোমাকে খাবার কিনে দেবো। তুমি কি খাবার কিনবে সোনা?
কিনবো, চিপস কিনবো, চিপস।
চিপস কিনবে? কি চিপস? Lay's chips. ওকে ঠিক আছে। কি বানিয়েছিস?
পিলো।
পিলো?
হুম।
হ্যাঁ এমনিতে তো বিছানা আছে, তারপর আবার পিলো বানিয়েছো?
হ্যাঁ।
এই কাঁথা দিয়ে আর বালিশ দিয়ে?
হুম।
আর ভাই ভাই বানায়নি? হ্যাঁ তুমি একা বানিয়েছো?
না
হুম।
এই সৌভাগ্য, দিদি ভাই পিলো বানিয়েছে, তুমি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উঠেছিলা পিলোতে?
না, হ্যাঁ হইতেছে।
উঠেছে? ও দিদি ভাই একা একা শুয়ে আছে, তুমি খেলা করছো?
হ্যাঁ।
খেলা করো।
কিনছি।
আরে এই তো দিদিভাইয়ের টাকার ব্যাংক, যাই আমি ব্যাংকে থেকে টাকা নেই খুলে। দিদিভাই আশেপাশে নাই, আমি দিদিভাইয়ের ব্যাংকে থেকে টাকা নিয়ে চকলেট কিনে খাবো। দেখি তো কত টাকা আছে। ওরে বাবা, এত টাকা!
নিধি, নিধি,
কিরে তুই আমার ব্যাগ ধরছিস কেন?
এই দিদিভাই তুই দেখে ফেলেছিস?
আমি সকেট খাবো।
চকলেট খাবি তো আমার কাছে বলবি, আমি তোর টাকা দিব, তুই আমার ব্যাগ ধরছিস কেন?
বল কি দিদিভাই
দিদি ভাই ভুল হয়ে গেছে।
বল কত টাকা লাগবে?
বিশ টাকা দাও।
বিশ টাকা না, দশ টাকা, পাঁচ টাকা দিব।
দে দে। হ্যাঁ তাহলে কত জুতা দেখি।
নিয়ে সব নে, সব নিলে পাঁচ টাকা।
এই শন তুমি
চল।
দোকানে গিয়ে চকলেট কিনে নিয়ে এসে চল। আর খুব খিদে পেয়েছে, যাই আমি সৌভাগ্যের এই রুটিটা খেয়ে নেই। সৌভাগ্য তো আশেপাশে নাই দেখছি।
দা
হম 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 হম।
কি তুই আমার দুধে খুঁজে দায়া।
কি আমার দুটি খাচ্ছিস? দাঁড়া
ওরে বাবা রে, তো সৌভাগ্য চলে আসছে। সৌভাগ্য তো কত বড় পিস্তল নিয়ে আসছে,
দাঁড়া, আমি আমি তো এটা
আমাকে ফেলে দিয়েছে সৌভাগ্য। ওরে বাবা রে,
দিয়েছি।
ওরে বাবা রে, তো সৌভাগ্য কত বড় শুট বানিয়েছে বাবা গো। এইবার তো মানে আমি আর বাঁচবো না।
দাঁড়া,
ওরে বাবা রে সৌভাগ্য, তুমি আমাকে এত বড় শুট দিয়ে শুট করো না, আমি তোমার রুটি আর খাবো না। ওরে বাবা রে, আমি পালাই পালাই, ওরে বাবা পালাই পালাই, আর শুট করতে পারবো না তুমি আমাকে।
পায়ে পায়ে।
কি করলে সৌভাগ্য, তুমি কাঁচামরিচগুলো সব এইভাবে ফেলে দিলে?
না, ফেলে দিছি ফেলে দিছি ফেলে দিছি।
হ্যাঁ, ফেলে দিছো কেন? হাত দিয়ে ধরো না, ঝাল লেগে যাবে।
না।
হ্যাঁ হ্যাঁ, ঝাল লেগে যাবে, যাও আমার কাছে দাও, আমি উঠাই দাও।
হুম,
সব কাঁচামরিচগুলো এইভাবে ফেলে দিল। একটা কাঁচামরিচ খেতে পারবা?
না, ধান দেখবে, ধান দেখবে, ধান দেবে।
হুম হ্যাঁ, নাও তো কাঁচামরিচ খাও তো, খাও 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 খাও। ওরে বাবা রে, কি সাহস, সৌভাগ্য কাঁচামরিচ খায়। ও বাবা গো, সব কাঁচামরিচ উঠাই দিই। এই নাও, উঠাই ফেলছি।
কারেন্ট আছে।
আরো আছে কোথায়? উঠাও উঠাও, যাও তুমি আবার হাত ধুয়ে ফেলো, না হলে তোমার হাত জ্বালা করবে।
আর বলবে না।
ফিল্টারে জল ভরবে?
হ্যাঁ।
ওরে বাবা, ওই যে ককরোচ নিবে তুমি?
না, নেব না।
ওই যে ককরোচ চলে আসছে, ওরে বাবা রে, তোমাকে কামড় দিবে সৌভাগ্য।
না, জান বলতে জন বলতে আসছি।
ওই দেখো আবার ককরোচ। এই যে এই ককরোচ, এই ককরোচ। আরে এটা তো মরা। এ সৌভাগ্য উল্লু হো গায়া, উল্লু হো গায়া, তো মরা ককরোচ।
দাঁড়াও, জন।
ফিল্টারে জল ভরে দিয়েছি, কিন্তু সে জল রাখার মগটা কোথায়? মগটা নিয়ে আসো। আহ, নিচে পড়ে যাবে, এই দেখো নিচে পড়ে গেছে, এই দেখো ভিজে গেছে। মগ লাগবে তো, মগ আনো যাও। মগটা কোথায়?
মোকান দাঁড়াও।
এইগুলোর মধ্যে মনে হয় মগ, উপরে খুঁজে পাচ্ছি না।
এখানে
এই যে মগ পেয়েছো? এখন নাও মগের মধ্যে জল ভরছো, জল ভরছো শোনা? সৌভাগ্য ফিল্টার থেকে জল ভরেছে। দেখি তো, দেখি আমাকে একটু জল দাও তো। Thank you. ওরে বাবা, দেখি।
তো স্যার নয়।
হুম।
যাও।